নমস্কার পরিবার, এটা আমাদের হাওয়াই ট্যুরের প্রথম ভিডিও যেটা আপনাদের সাথে আমরা শেয়ার করছি। এটি ওয়াহুতে তোলা হয়েছিল এবং এটি আন্ডার ওয়াটার স্কুটার ট্যুর। এটার জন্য আপনাদের সুইমিং জানার কোনো প্রয়োজন নেই, আপনারা সুইমিং না জানলেও এই ট্যুরটা করতে পারবেন। এবং এই ট্যুরটা আমরা বুক করেছিলাম ট্রিপ অ্যাডভাইজারের থ্রু দিয়ে আইল্যান্ড ওয়াটার স্পোর্টস বলে একটা কোম্পানিতে। টোটাল ট্যুর টাইম ছিল দু ঘন্টা মতো এবং আন্ডার ওয়াটার আমরা গিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য। আপনারা এনজয় করুন এই ভিডিওটা।